গোল আলু আমাদের প্রতিদিনের খাদ্যের একটি অবিচ্ছেদ্য অংশ। তবে স্বাস্থ্যের অবস্থা ভেদে এটি সবার জন্য সমান উপকারী নাও হতে পারে। নিচে একটি তালিকা দেওয়া হলো কাদের আলু খাওয়া উচিত এবং কাদের সাবধান হওয়া উচিত। যারা নিশ্চিন্তে খেতে পারেন, উপকারিতা। যাদের দ্রুত শক্তির প্রয়োজন, আলুতে প্রচুর কার্বোহাইড্রেট থাকে যা শরীরকে তাৎক্ষণিক শক্তি দেয়। খেলোয়াড় বা কঠোর পরিশ্রমী ব্যক্তিদের জন্য এটি দারুণ। ওজন বাড়াতে ইচ্ছুক যারা, যারা রোগা এবং ওজন বাড়াতে চাচ্ছেন, তারা নিয়মিত আলু খেতে পারেন। হজমের সমস্যায় যারা ভুগছেন, আলু সহজে হজম হয় এবং এটি পাকস্থলীর জ্বালাপোড়া কমাতে সাহায্য করে। শিশুরা, বাড়ন্ত শিশুদের পুষ্টি ও শক্তির জন্য আলু একটি আদর্শ খাবার। 2। যারা মেপে খাবেন বা এড়িয়ে চলবেন, সতর্কতা। ডায়াবেটিস রোগী, আলুর গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক বেশি, যা রক্তে শর্করার মাত্রা দ্রুত বাড়িয়ে দেয়। তাই ডায়াবেটিস থাকলে আলু সীমিত পরিমাণে খাওয়া উচিত। ওজন কমাতে ইচ্ছুক যারা, আলুতে ক্যালোরি বেশি থাকে। অতিরিক্ত আলু খেলে ওজন কমানোর প্রক্রিয়া বাধাগ্রস্ত হতে পারে। কিডনি রোগী, আলুতে প্রচুর পটাশিয়াম থাকে। যাদের কিডনিতে সমস্যা আছে এবং ডাক্তার পটাশিয়াম কম খেতে বলেছেন, তাদের আলু এড়িয়ে চলা ভালো। গেঁটে বাত, গাউট, কিছু ক্ষেত্রে উচ্চ কার্বোহাইড্রেট বা আলুর শর্করা বাতের ব্যথা বাড়িয়ে দিতে পারে। কিছু জরুরি টিপস। রান্নার ধরন, আলু সেদ্ধ বা তরকারিতে খাওয়া ভালো, তবে আলু ভাজি বা ফ্রাইড পটেটো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে, কারণ এতে প্রচুর তেল ও ফ্যাট থাকে। সবুজ অংশ, আলুর কোনো অংশ সবুজ হয়ে গেলে বা শিকড় গজালে সেটি খাবেন না, কারণ এতে বিষাক্ত সোলানিন থাকতে পারে। গোল আলুর উপকারিতা এবং অপকারিতা নির্ভর করে আপনি এটি কিভাবে এবং কতটা পরিমাণে খাচ্ছেন তার ওপর। নিচে বিস্তারিত আলোচনা করা হলো। গোল আলুর উপকারিতা। সঠিকভাবে রান্না করলে আলু শরীরের জন্য বেশ উপকারী হতে পারে। প্রচুর পুষ্টিগুণ, আলুতে ভিটামিন সি, ভিটামিন বি6 এবং প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে, যা হৃদযন্ত্রের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। হজম শক্তি বাড়ায়, আলুতে থাকা ফাইবার হজমে সহায়তা করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। রক্তচাপ নিয়ন্ত্রণ, আলুতে থাকা পটাশিয়াম রক্তনালীকে শিথিল রাখে, যা উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। ত্বকের যত্ন, আলুর রস ত্বকের কালো দাগ দূর করতে এবং ত্বক উজ্জ্বল করতে প্রাকৃতিক ব্লিচ হিসেবে কাজ করে। গ্লুটেন মুক্ত, যারা গ্লুটেন মুক্ত ডায়েট অনুসরণ করেন তাদের জন্য আলু কার্বোহাইড্রেটের একটি চমৎকার উৎস। 2। গোল আলুর অপকারিতা। অতিরিক্ত বা ভুল পদ্ধতিতে আলু খেলে কিছু সমস্যা হতে পারে।
রক্তে শর্করার বৃদ্ধি। আলুর গ্লাইসেমিক ইন্ডেক্স বেশি হওয়ায় এটি রক্তে সুগার দ্রুত বাড়িয়ে দেয়, যা ডায়াবেটিস রোগীদের জন্য ঝুঁকিপূর্ণ। ওজন বৃদ্ধি। অতিরিক্ত আলু খেলে, বিশেষ করে তেল মশলা দিয়ে রান্না করলে বা চিপস আকারে খেলে দ্রুত ওজন বেড়ে যায়। গ্যাসের সমস্যা। কিছু মানুষের ক্ষেত্রে অতিরিক্ত আলু খেলে পেট ফাঁপা বা গ্যাসের সমস্যা হতে পারে। বিষক্রিয়ার ঝুঁকি। আলু যদি সবুজ হয়ে যায় বা শিকড় গজায়, তবে তাতে সোলানিন নামক বিষাক্ত উপাদান তৈরি হয়, যা খেলে বমি বা মাথা ব্যথা হতে পারে। খাওয়ার সঠিক নিয়ম। ভালো পদ্ধতি। এড়িয়ে চলা ভালো। খোসা সহ সেদ্ধ বা বেক করা আলু, ডুবো তেলে ভাজা চিপস বা ফ্রেঞ্চ ফ্রাই, অল্প তেল মশলায় রান্না করা, অতিরিক্ত মাখন বা চিজ দেওয়া, ম্যাশড পটেটো। একটি বিশেষ তথ্য, আলুর খোসায় সবচেয়ে বেশি ফাইবার এবং ভিটামিন থাকে, তাই খোসাসহ রান্না করা স্বাস্থ্যের জন্য বেশি উপকারী। গর্ভাবস্থায় আলু খাওয়া সাধারণত নিরাপদ, তবে এটি খাওয়ার পরিমাণ এবং পদ্ধতির ওপর বিশেষ নজর দেওয়া জরুরি। নিচে গর্ভবতী মা ও অনাগত সন্তানের জন্য আলুর উপকারিতা ও অপকারিতা বিস্তারিত আলোচনা করা হলো। গর্ভাবস্থায় আলুর উপকারিতা। সঠিকভাবে রান্না করা আলু গর্ভবতী মায়ের জন্য বেশ কিছু সুবিধা বয়ে আনতে পারে। ফলিক অ্যাসিডের উৎস। আলুতে থাকা ফলেট বা ফলিক অ্যাসিড শিশুর মস্তিষ্ক এবং মেরুদণ্ডের নিউরাল টিউব বিকাশে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটি জন্মগত ত্রুটির ঝুঁকি কমায়। হজম ও অ্যাসিডিটি নিয়ন্ত্রণ। গর্ভাবস্থায় অনেকের অ্যাসিডিটির সমস্যা হয়। সেদ্ধ বা হালকা করে রান্না করা আলু পাকস্থলীর অতিরিক্ত অ্যাসিড কমাতে সাহায্য করে। শক্তির যোগান। গর্ভাবস্থায় শরীরে বাড়তি শক্তির প্রয়োজন হয়। আলুর কার্বোহাইড্রেট এই বাড়তি শক্তির চাহিদা পূরণ করে ক্লান্তি দূর করে। কোষ্ঠকাঠিন্য দূর। খোসাসহ আলুতে প্রচুর ফাইবার থাকে, যা গর্ভাবস্থায় একটি সাধারণ সমস্যা, কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। ভিটামিন ও খনিজ। এতে থাকা ভিটামিন সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং পটাশিয়াম গর্ভাবস্থার পা ফোলা, সোয়েলিং কমাতে সাহায্য করে। 2. গর্ভাবস্থায় আলুর অপকারিতা। ঝুঁকি। অতিরিক্ত বা ভুলভাবে আলু খেলে কিছু সমস্যা হতে পারে। গর্ভকালীন ডায়াবেটিস, জেস্টেশনাল ডায়াবেটিস। আলুতে প্রচুর স্টার্চ থাকে। গবেষণায় দেখা গেছে, সপ্তাহে 5 বারের বেশি অতিরিক্ত আলু খেলে রক্তে শর্করার মাত্রা বেড়ে গিয়ে গর্ভকালীন ডায়াবেটিসের ঝুঁকি প্রায় 50% বৃদ্ধি পেতে পারে। অতিরিক্ত ওজন বৃদ্ধি। ডুবো তেলে ভাজা আলু, যেমন চিপস বা ফ্রেঞ্চ ফ্রাই খেলে মায়ের অতিরিক্ত ওজন বেড়ে যেতে পারে, যা প্রসবের সময় জটিলতা সৃষ্টি করতে পারে। সোলানিন বিষক্রিয়া। অঙ্কুরিত বা সবুজ হয়ে যাওয়া আলু খাওয়া অত্যন্ত বিপজ্জনক। এতে থাকা সোলানিন বিষক্রিয়া ঘটিয়ে শিশুর জন্মগত ত্রুটি বা গর্ভপাতের ঝুঁকি তৈরি করতে পারে।
গর্ভবতী মায়েদের জন্য জরুরি পরামর্শ। করণীয়, বর্জনীয়। সেদ্ধ, বেকড বা কম তেলে রান্না করা আলু খান। অতিরিক্ত চিপস, ফ্রেঞ্চ ফ্রাই বা ভাজি এড়িয়ে চলুন। খোসাসহ আলু খাওয়ার চেষ্টা করুন, ভালোভাবে ধুয়ে। সবুজ অংশযুক্ত বা গজা ওঠা আলু কখনোই খাবেন না। খাবারের তালিকায় বৈচিত্র্য আনতে মিষ্টি আলু যুক্ত করতে পারেন। খাবারের প্রধান অংশ হিসেবে প্রতিদিন আলু খাবেন না। সতর্কতা, যদি আপনার আগে থেকেই ডায়াবেটিস থাকে বা রক্তে শর্করা বেশি থাকে, তবে আলু খাওয়ার আগে অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ নিন।